আগরতলাতে এসে যদি আপনাদের শপিং করার ইচ্ছা থাকে, লাইক অ্যাস ক্লথ, বিভিন্ন পোশাক আশাক যদি বাই করতে চান, তাহলে আপনাদেরকে হচ্ছে পোস্ট চৌমুহনী আসতে হবে। Post Chowmuhani to Kaman Chowmuhani, there are lots of clothing brand. আগরতলাতে আসলে মহিলাদের জন্য কম দামের পোশাক পাবেন। এই যে রাস্তাটা কামান চৌমুহনীর দিকে গেছে, কামান চৌমুহনীর দিক থেকে বাম পাশের রাস্তা ধরে আগাতে থাকলেই এখানে অনেক লো প্রাইসে অনেক কিছু পাবেন। যেমন এই প্লাজোগুলো মাত্র টু হান্ড্রেড রুপি, ছেলেদের half one fifty. This price is reasonable I think. এই স্ট্রিটটার দুই সাইড বরাবরই হচ্ছে আপনারা এরকম পোশাক পেয়ে যাবেন। আর স্ট্রিট ফুড, স্ট্রিট ফুড আর কেনাকাটার জন্য এই রাস্তাটা আসতে পারেন। এটা উজ্জয়ন্ত প্যালেসের পাশের রোড। এখানে আগরতলা যে সকল স্ট্রিট ফুড আছে সবই পাবেন। পোস্ট চৌমুহনী থেকে কামান চৌমুহনীর দিকে আগানোর সময় আপনারা রাস্তার দুই সাইডে এমন হচ্ছে সব দেখতে পাবেন। মাত্র একশো দুইশো রুপিতে এখানে ক্লথ সেল হয়। ভিডিওতে আপনারা যে সকল পোশাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবার price one hundred, one hundred fifty এমন। আমার বাম পাশে এখন যত দোকান দেখতে পাচ্ছেন এই সবগুলোই ফোন পারচেস করতে পারবেন। শুধু হাতের বাম দিকে না, হাতের ডান দিক বড় বড় এই সবগুলো সব mobile shop. If you buying a smartphone, then you will firstly go street road of Bottola to Kaman Chowmuhani. There are lots of international brands like Samsung, Vivo, এই অল মোবাইল শপ, এগুলো সবই মোবাইলের দোকান। একদম বটতলা থেকে আগরতলা সিটি দিকে, সিটি শপিং মলের দিকে আগালেই চোখে পড়বে আপনাদের। আগরতলায় স্ট্রিট ফুডের জন্য আপনাদেরকে আলাদা কোনো জায়গায় যেতে হবে না, প্রত্যেকটা মোড়ে প্রত্যেকটা জায়গাতেই পেয়ে যাবেন স্ট্রিট ফুড। আর ইন্ডিয়ার সব জায়গাতে হচ্ছে গোল্ডের দাম অনেক কম। এটা পিসি চন্দ্র জুয়েলার্স। এখানে আমি এখন দেখতেছি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ছাড় চলতেছে। আগরতলা শহরটা অনেক সাজানো গোছানো। আপনারা এখন এই যে আমার রাস্তার ডান সাইড বরাবর যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই বুক মার্কেট। এই পাশটা সম্পূর্ণটুকুই বুক মার্কেট। শুধু রাস্তার ডান সাইডে না, রাস্তার বাঁ সাইডের দোকানগুলাও বুক মার্কেট। বাংলাদেশ থেকে এসে যদি অনেক কম খরচে ইন্ডিয়ার কোনো একটা শহর ঘুরে দেখতে চান, তাহলে আপনাদের জন্য আগরতলা একটা বেস্ট অপশন। এইটা ত্রিপুরার রাজধানী। আর এই শহরটা বিশ্বাস করবেন না, বাংলাদেশ সীমানা থেকে সীমান্ত থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত, বাংলাদেশ সীমান্ত সংলগ্ন। আর আপনারা যদি আগরতলাতে এসে বিরিয়ানি খেতে চান, তাহলে এই পোস্ট চৌমুহনী থেকে হাতের বাম দিকে এরকম অনেকগুলা বিরিয়ানির দোকান পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে বিরিয়ানি ট্রাই করতে পারেন, এখানকার বিরিয়ানিগুলা ভালো। এখানে ঢাকা বিরিয়ানি বলেও একটা বিরিয়ানি শপ পেয়ে যাবেন। বাংলাদেশ সময় এখন নয়টা সাড়ে নয়টা বাজে, ইন্ডিয়ান টাইম এখন নয়টা। হ্যাঁ, আগরতলার অধিকাংশ জায়গায় আজকে রোড সাইট সিইং করা হয়েছে একা একা। এখন হোটেলের দিকে যাচ্ছি। আমি আছি হোটেল মানাক্ষীতে। ইন্ডিয়াতে আমার থার্ড নাইট, আগরতলাতে আজকে শেষ রাত, কারণ কালকে আমি দুপুরে ফ্লাইটে কলকাতা চলে যাব আগরতলা থেকে। তো যে কারণে ভিডিওটা করা যে আমি নতুন একটা এক্সপিরিয়েন্স নিব সেজন্যই। এই যে পলিতে দেখতে পাচ্ছেন, এর ভিতরে দম বিরিয়ানি আছে। তো দম বিরিয়ানি এটা কীরকম সেটা খেয়ে রিভিউ দিব। আর চাইলে বাইরেও খাইতে পারতাম, কিন্তু বাইরে আমার রিভিউ দেওয়ার সেরকম কোনো অভিজ্ঞতা নাই, সে কারণে আমি রুমে নিয়ে আসছি পার্সেল। এখন খাবো, আপনাদেরকে রিভিউ জানাবো। আর হ্যাঁ, শুধু কিন্তু দম বিরিয়ানি নাই, রাতে খাওয়া শেষে দুইটা কিটক্যাট না খেলে চলবে না। আর সাথে আছে স্প্রাইট, যেহেতু এই কয়দিন থামস আপ খাচ্ছি এজন্য আজকে স্প্রাইট। দম বিরিয়ানির প্যাকেটের সাথে একটা প্লাস্টিক স্পুন দিয়েছে। এইটা সম্ভবত হচ্ছে মাংসের ঝোল, আর সালাদ আছে, দুইটা শসা আর পেঁয়াজ। আর এইটা সেই কাঙ্ক্ষিত বিরিয়ানি, দেখা যাক কি আছে। উম, এখানে একটা ইক দেখতে পাচ্ছি, আর আর রয়েছে আলু, আর একটা লেগ পিস আছে। আর লেগ পিসটা যথেষ্ট বড়ই মনে হচ্ছে আমার কাছে, হ্যাঁ ঠিকঠাক আছে। এই তো, আর তো সহ্য হচ্ছে না গ্যাস, এখন খাওয়া দাওয়া করতে হবে। চরম পরিমাণ এক্সস্টেড আমি, সারাদিন সায়েন্স সিটিতে আজকে ঘোরাঘুরি করছি, যে কারণে খাওয়াটা খুবই জরুরি। তো এখন খাবো। আর আজকের মতো গুড নাইট, কালকে দেখা হবে একেবারে এয়ারপোর্ট, চতুর্থ দিন এয়ারপোর্ট থেকে কলকাতা। Good night.